ওকে গাইজ, আজকে হচ্ছে আমরা আর কি এয়ারপোর্টে গেছি, এই অফিসটা এক্ষুনি আসলাম আর এই অফিসে এক্ষুনি এটা করলাম আর কি। দেশে কোনো কাজ টাজ হইতাছে না, এই জন্য আমরা আর কি পেলেনে করে ইটালি যাব বাংলাদেশ থেকে। আর এখন হচ্ছে আমরা এই দেখো আমাদের প্লেনটা হচ্ছে এইখানে, এখানে দেখো আমরা এইখানে নামতেছে। আর আমাদের এবার কিন্তু সোজা এর এই প্লেনের একটা ইঞ্জিনের পাখা নেই। আর দেখো এই যে সামনে যে প্লেনটা দেখতে পারতেছো, এই প্লেনটা আর কি আমাদের, মানে এখানে যাত্রা যাত্রীরা অনেক কম, এই জন্য আর কি এরকম ছোটোখাটো প্লেন দিছে। আর নাহলে এরকম বড় প্লেন দিত, একটা বড় আছে না ওইটা। দেখো আমরা হচ্ছে এখন যাইতেছি, ও দেখো প্লেনে মানে বাংলাদেশ ছেড়ে যাবো আর কি এখন। আর কি মানে চাকরি হইতাছে না কি বলবো, আমরা হচ্ছে এখন তাড়াতাড়ি যাইতে হবে। এখানে কিন্তু আমরা আস্তে করে যাবো SIAM PRO। এইখানে দেখো এবার হচ্ছে আমরা উঠে পড়ছি প্লেনে। অ্যান্ড এখানে দেখো আমরা গাইস প্লেন অন করে দিছে ভাই। এখন দেখো আমরা কিন্তু সোজা ইটালি যে পৌঁছাবো। তারপর হচ্ছে দেখো গাইস, আমি কিন্তু পাইলটের ওখানে একটা ক্যামেরা লাগাই দিছি যাতে সবটা ব্রেকআউট হবে যে পাইলট কেমন চালাইতেছে, মানে বাইরের গ্রাফিক্স সব মানে রেকর্ড হবে। ওই দেখো উড়ে ফেলছে। আর অলরেডি এখন কিন্তু আমরা ওই কি ইটালি যাবে সোজা সোজি প্লেন কিন্তু ইটালি চলে যাবে। অ্যান্ড গাইস আমরা যে ইটালি যাব, আস্তে করে ইটালি যাব আর মানে প্লেনে করে যাব। এখন দেখো আমরা, ওই ভাই মনে হচ্ছে কেমন একটা লাগতেছে। আচ্ছা এখন কিন্তু আমরা আবারও কিন্তু প্লেনে বসে আসছি। মনে করো যে এই অনেক দূরে যাইতাছি তো প্লেনে। পাইলটরা একটু আগে বলছিল যে ওইটা রেকর্ড করতে পারি নাই, যে পাইলটরা একটু আগে বলছিল যে ভাই প্লেনের ইঞ্জিনে একটু সমস্যা আছে, ভাই নিচে নামতাছে ভাই, কি রে বুঝলাম না তো ভাই কি হয়েছে, কি হয়েছিল ব্যাপারটা। গাইস এখন কিন্তু আমরা অনেকটা উপরে আছি। আর এখন হচ্ছে আমরা যাইতাছি। প্লেনের ইঞ্জিনে কিন্তু হালকা পাতলা সমস্যা আছে, পাইলটরা বলছিল, এইটা কোনো চিন্তার বিষয় ছিল না, তাও কিন্তু আমার ভয় করতেছে। কক্সবাজারের চলে আসছি আমরা দুই ঘন্টার মধ্যে, মানে এয়ারপোর্টটা অনেক দূরে ছিল আর আকাশের অবস্থা খারাপ ছিল, এই জন্য দুই ঘন্টার মধ্যে কক্সবাজার চলে আসছি। অ্যান্ড আমরা কিন্তু বিমানে বসে আছি। তারপর হচ্ছে এই ডাইনোসর জঙ্গল, এইটার নাম দিছি হচ্ছে আমি ডাইনোসর জঙ্গল। তোমরা যে নাম, তোমাদের কি নাম পছন্দ আমার সেটা কমেন্টে অবশ্যই জানাই দিও। আর হচ্ছে এখন আমরা হচ্ছে দেখো ডাইনোসর জঙ্গলে। ভাই প্লেনটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, এত নিচ দিয়ে যাইতেছে কেন? আমাদের তো কক্সবাজার আইছি আর আমরা তো ইটালি যাইতেছি না। তো পাইলটের এখানে আমি যে ক্যামেরাটা সেট করছি ওটা কিন্তু পাইলট জানে না, এই জন্য সব কিন্তু আমি রেকর্ড করে তোমাদেরকে দেখাইতেছি। মানে পাইলটও একটা বোকা। তারপর ভাই প্লেন ভাই এরকম করতেছে কেন ভাই? ওই ভাই ইঞ্জিন অফ হয়ে গেছে ভাই, শেট। দেখো গাইস এখন আমাদের কি ভাই আবার একটু ইঞ্জিন অন হয়েছে ভাই। ভাই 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 ক্রাশ করিস না ভাই। আ গাইস মনে করো যে কি ব্যথাটাই না পাইছি ভাই। ভাই গাইস আমরা কিন্তু এইখানে প্লেন ক্রাশ হয়ে গেছে, জঙ্গলে প্লেন ক্রাশ হয়ে গেছে। এখন আমরা কি করব গাইস? গাইস এখানে কি এটা কি গরু না মহিষ? তোমরা কমেন্টে জানাই দিও তো কি এটা, বুঝলাম না তো। ওই এটার কিন্তু মারলেও কিছু বলতেছে না, বুঝতেছি না কি জিনিস এটা, হাতি মনে হয়, কিন্তু হাতির যে সামনে একটা এ থাকে না। আচ্ছা এখন আমরা আমাদের প্লেন কিন্তু পাইলটরা ঠিক করতেছে আর কি, আমাদের প্লেনটা ঠিক হয়ে যাওয়ার সাথে সাথে আমরা চলে যাব। এই জঙ্গলে কিন্তু খুব বড় বিপদ আছে, এটাকে আমরা মারলে কি কিছু করবে গাইস? ভাই ভাই খেপে যাইস না ভাই, কেমন জোর একটা মানে ঘুষি দিচ্ছে, মানে কি বলবো। এখন হচ্ছে আমরা ওই ওই তো ভাই তুই কিছু করিস না আমারে। আচ্ছা আমাদের কিন্তু প্লেনটা দেখো এভাবে পড়ে আছে, আমাদের পাইলট যদি ঠিক হয়ে যায়। আর এখানে কিন্তু আমাদের প্লেনের মানে পুরো এটা নষ্ট হয়ে গেছে, আমাদের মনে করো যে ঠিক ঠিক করবে একটু পরে, আর মনে করো যে করা শেষও হতে পারে, হয়ে গেছে আর কি। আর আমরা উঠে পড়লাম। অ্যান্ড এখানে কিন্তু আমাদের প্লেনটা কিন্তু অবস্থা অনেক খারাপ, আমরা কিন্তু আবার ফিরে চলে আসছি। অ্যান্ড পাঁচ লাখ দশ লাখ কত জানি একটা টাকা দিয়ে এত এটা চলে আসলাম, মানে জঙ্গল পর্যন্ত আসলাম। আর কি বলবো। আ ভাই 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 কি হয়েছে ভাই? দরজা দিয়ে পড়ে গেছি ভাই, কি হয়েছে ভাই? আচ্ছা ভাই আমরা কিন্তু কি হয়েছে I don't know. And guys আমরা কি যে ভয় পাইছি, মানে আরেকটু হলে মনে করো যে আমি এই জঙ্গলে থেকে যেতাম। প্লেনটা মানে ভালো হয়নি ভাই। ওইটা আবার কি? তোর কি তোর বাচ্চা ভাই? কি ভাই এটা? ভাই এটা হাতি ভাই, ভাই হাতি চলে আইছে, কেমনটা লাগে এখন ভাই। প্লেনে টেলেনে দেখো গাইস হাতি আইছে, প্লেনের তলায় হাতি আইছে কোন তাতে, আর একটা মহিষ হাতি কি এগুলো বল বুঝতেছি না। অ্যান্ড আমরা কিন্তু এখন তাড়াতাড়ি হচ্ছে আর কি হাতি টাতি এটা আছে। আর আমরা কিন্তু প্লেন ঠিক করা হয়ে গেছে। আমি কিন্তু একটির জন্য এত পরে এত চাইতে লাগছিলাম। অ্যান্ড আমাদের প্লেনটা কিন্তু মনে করো যে ছেড়ে আবার চলে যাবে। তো আমার মনে হইতেছে আমি কিন্তু দরজার সামনে দাঁড়ায় আছি, আর দরজার লকটাও কিন্তু ঠিক ভালোভাবে মানে ঠিক মতো এ করতেছে না। অ্যান্ড হাতি টাতি বাই, তোমাদের সাথে আবার দেখা হবে। অ্যান্ড আমরা হচ্ছে আবার উঠবো উঠবো আকাশে উড়ে চলে গেলাম। অ্যান্ড গাইস দেখো আমরা পুরো মানে এত বড় পুরো I am Siam, you are so too intelligent ভাই। ওই ইঞ্জিন অফ হয়ে গেছে ভাই। তোমরা সবাই ভালো থাকবা ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করো, বাই।